মলার অভিমান নবকৃষ্ণ ভট্টাচার্য খাব না তো আমি দাদাকে অতটা ক্ষীর অতখানা খানা অবনীর আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র না আমি খাব না তো আমি ফুল আনিবার বেলা যা বিমলা যা পূজা করি দাও এনে সোনামণি মা কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারি ভার তার বেলা ও নে মা একবার ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে যা মা একবার গিয়ে দে তো মা তাড়িয়ে দাদা বসি আছে খেতে দাও তো মা নুন পানটা যে বড় ছাল দে মা এনে চুন যার যত ফরমাস সব তুমি করো তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো খাবারটি আসে যেই আর তারে মনে নেই তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামি খাবো না তো আমি দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই অবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই দুধারে সোনার চুড়ো মাঝেতে ছায়ের নুড়ো তাই বুঝি বিমলার আর কমে গেছে দামই খাব না তো আমি কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে পাশে থাকবেন